মজা মজা, এটা অনেক মজা মজা মজা, এটা অনেক মজা। নিয়া, তুমি এখনো খেলা করছো? তোমাকে না আমি বললাম তুমি রেডি হয়ে পড়ো, আমরা শপিংয়ে যাব। হ্যাঁ মা, আমি আরও আগেই রেডি হয়ে পড়েছি, চলো যাই শপিংয়ে যাই। নিয়া, তুমি আমার সাথে সাথে চলো। নিয়াতের জন্য কোনটা নেওয়া যায় দেখি তো, কোনটা নিব। ওইখানে যেয়ে দেখি তো ওগুলা কেমন। ওয়াও, এখানে কত সুন্দর সুন্দর খেলনা, আমার এগুলা চাই। এখানে তো সব খেলনাই সুন্দর। ওয়াও, এই গাড়িটা তো সুন্দর, দেখি তো। চল গাড়ি চল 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 গাড়ি চল চল। ওয়াও, এই গাড়িটা তো কত সুন্দর করে চলে। মা, এখানে আসো, আমার এই গাড়িটা কিনে দিবে? আমার এই গাড়িটা অনেক পছন্দ হয়েছে, কিনে দাও না মা। মা, আমার এটা লাগবে, প্লিজ মা কিনে দাও না। নিয়া, তোমার তো এরকম গাড়ি বাসায় আছে, তোমার বাসা ভরা খেলনা, তোমার এটা নিতে হবে না নিয়া। আমার এটা চাই, আমার এটা চাই, আমি এটা ছাড়া বাসায় যাব না। আমি এটা ছাড়া বাসায় যাবই না। তোমাকে এটা আমাকে কিনে দিতেই হবে। তোমাকে নিয়ে আর পারি না নিয়া। হ্যাঁ, আমি কান্না করলে মনে হয় আমার মা আমাকে আরও খেলনা কিনে দিবে। এক কাজ করে আমি এখান থেকে আরেকটা খেলনা নিই। ও, এই খেলনাটা তো আরও সুন্দর। ওয়াও। মা, মা, আমাকে এই খেলনাটা কিনে দাও। নিয়া, তুমি আবারও খেলনা চাচ্ছ? তোমাকে না আমি একটু আগেই খেলনা কিনে দিলাম। এরকম করলে কিন্তু তোমাকে আমি আর কখনো শপিংয়ে নিয়ে আসবো না। যাও, খেলনাটা রেখে আসো। আমার এই খেলনাটা লাগবেই। আমি তাহলে বাসায় যাবো না, আমার সব খেলনা কিনে দিতে হবে তোমাকে। আমি তাহলে বাসায় যাবই না, যাবই না, যাবই না। আচ্ছা ঠিক আছে, থাকো তুমি, আমি চলে যাই। হ্যাঁ, এটা কি হলো? মা তো আমাকে খেলনা কিনেই দিল না। যাই মার কাছে যাই, তাহলে হারিয়ে যাব। নিয়া, বাসায় চলো, তোমাকে আজকে আমি একটা জিনিস দেখাবো। নিয়া, এই দেখো, তোমার ঘর ভরা খেলনা, তুমি তাও আবার খেলনা কিনতে চাও। তোমার এক খেলনা দুটা দুটা করে, তুমি তাও খেলনা কিনতে চাও। দেখো তোমার এই আলমারি ভরা খেলনা, যেগুলো দিয়ে তুমি খেলোই না। আসো, তোমাকে আমি আজকে এক জায়গায় নিয়ে যাব।
আসলেই তো আমার সব খেলনা দুই দুইটা করে, সেগুলোতে তো আমি খেলিও না ঠিক মতন। মা তো ঠিকই বলেছে। নিয়া চলো, তোমাকে আজকে আমি একটা জিনিস দেখাই। এই দেখো নিয়া, ওরা একটা বল দিয়ে অনেকজন খেলা করছে। ওদের কাছে মনে হয় একটা বলই আছে। এই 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 এই, আমাকে দে, আমাকে দে, আমাকে আমাকে আমাকে, এই এই, আমাকে দে না, আমাকে দে, তাড়াতাড়ি দে, আমাকে দে, আমাকে দে, আমাকে, আমাকে।
এই এই, আমাকে দে, আমাকে, না না, আমাকে দে, আমাকে, আমাকে, না, আমাকে দে, আমাকে দে, আমাকে দে, না, আমাকে, আমাকে।
দেখো নিয়া, ওরা একটা বল দিয়ে কত সুন্দরভাবে খেলা করছে, আর তুমি এত খেলনা থাকার পরেও আরও খেলনা কিনতে চাও। আমাদের সব কিছু প্রয়োজন অনুযায়ী কিনতে হবে নিয়া। হ্যাঁ মা, আমি বুঝতে পেরেছি, ওদের সাথে আমার সব খেলনা আমি শেয়ার করতে চাই। বন্ধুরা তোমরা সবাই শোনো, আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই। তোমাদের কাছে এই একটা খেলনাই কি আছে? আমি তোমাদেরকে আমার কিছু খেলনা শেয়ার করতে চাই, তোমরা কি আমার খেলনা দিয়ে খেলবে? আচ্ছা তোমরা একটু দাঁড়াও, আমি তোমাদের জন্য আমার কিছু খেলনা নিয়ে আসছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে আমার খেলনা। এই যে দেখো বন্ধুরা, আমি তোমাদের জন্য খেলনা নিয়ে চলে এসেছি। এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা আছে। এই যে নাও, এটা তোমার, এইটা তোমার, আর এইটা তোমার, আর এইটা নাও তুমি, আর এটা আরেকটা তোমার, আর এটাও তোমার, এটাও তোমার, এটাও তোমার। আশা করি তোমরা অনেক খুশি। ওয়াও, কত সুন্দর খেলনা!
ওয়াও, এই খেলনাগুলো কত সুন্দর।
ওয়াও, কত সুন্দর!
ওয়াও, এই খেলনাগুলো কত সুন্দর।
ওয়াও। নিয়া, তোমার খেলনাগুলো আসলেই অনেক সুন্দর। আমি এই খেলনাগুলা কখনোই দেখিনি। আমি তো এত সুন্দর খেলনা জীবনেও দেখিনি। ধন্যবাদ নিয়া। আচ্ছা বন্ধুরা, তোমরা তাহলে ভালো থেকো। তোমরা এই খেলনা দিয়ে অনেক দিন খেলতে পারবে। আরও কিছু লাগলে আমাকে বলতে পারো। নিয়া, তুমিও চাইলে আমাদের সাথে খেলতে আসতে পারো, তাহলে অনেক মজা হবে, আমরা সবাই মিলেমিশে খেলতে পারবো। তোমাদের ধন্যবাদ, আমি অবশ্যই তোমাদের সাথে খেলবো। আচ্ছা আজকে আমি যাই, টাটা, আল্লাহ হাফেজ।
Bye bye Nia.
মা, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এভাবে বোঝানোর জন্য। আমি কখনোই প্রয়োজন ছাড়া কোনো কিছু কিনবো না।